বউ যতই সুন্দরী হোক না কেন, সৌন্দর্যে সংসার টেকে না। সংসার টিকে থাকে আচরণে, মনোভাব আর একে অপরকে বুঝতে পারার ক্ষমতায়। নাম্বার 1, বউ খুবই সুন্দরী, কিন্তু যদি স্বামীর কষ্ট না বোঝে তাহলে সেই সৌন্দর্যের দাম 5 টাকাও নয়। কারণ সংসারে সবচেয়ে বড় সৌন্দর্য হলো মনের ভালোবাসা। নাম্বার 2, স্বামীর কথা না শুনে সবকিছু নিজের মতো করে চালানো। এটা করলে শুধু ঝগড়াই বাড়বে, ভালোবাসা নয়। যে স্ত্রী বা স্বামী সঙ্গীর কথা শোনে সেই সংসারে শান্তি থাকে। নাম্বার 3, শুধু ভালোবাসা চাইলেই হবে না, নিজেকেও দিতে হবে। শুধু আমাকে বুঝবে এটা ভাবলে হবে না। মানুষ তখনই বদলায় যখন সঙ্গী তাকে গুরুত্ব দিতে শুরু করে। এটা স্ত্রী এবং স্বামী দুপক্ষের জন্যই সত্য। নাম্বার 4, এটা আপনাকে মানতেই হবে, সম্মান না থাকলে সৌন্দর্য, টাকা, ভালোবাসা কিছুই টেকে না। যে স্ত্রী স্বামীকে সম্মান করে না অথবা যে স্বামী স্ত্রীকে মানুষই মনে করে না, সেই সংসারে সুখ তো দূরের কথা, দুঃখ কখনো ছেড়েই যেতে চাইবে না। আপনার সংসারের সমস্যাটা কোথায়? আপনার সঙ্গী আপনাকে বোঝে না, নাকি আপনি তাকে বোঝেন না? কমেন্টে এক লাইনে লিখে ফেলুন। সত্য কথা বললে আপনার মনটা হালকা লাগবে।